আমার দোকানের মুড়ি তোমার জন্য সবই ফ্রি, আমার দোকানের মুড়ি তোমার জন্য সবই ফ্রি, সাথে পিড়িতে চানাচুর লইমু। আজকে থিহা তোমার বাড়ি যাইমু বন্ধুরে, আজকে থিহা তোমার বাড়ি যাইমু। লা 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 লা। এখানে কি লালা লালা করছো? যা করছি করছি, একটু গান করছি আর নাচ করছি, দেখতে পাচ্ছ না নাকি? আমি পড়ে গেলাম তখন তো কই তুলতে গেলে না। তুমি তোমার কারণে পড়েছো, যাও দাঁড়াও গা। উফ, নাচ করে গরম লেগে গেছে, যাই এসিতে দাঁড়াই। সরে তো, এখানে হাওয়া ভালো। এবার দেখো তুমি কিন্তু তোমার কারণে পড়েছো, ফেললো নিজে আর দোষ দিচ্ছে আমার। খেয়ে খেয়ে একবার পেটটা ভরে গেল। পেট ভরবে না, দেখ পড়েই গেলাম। আরে মনে হয় ও পেট ফেটে যাওয়ার কথা বলছি, তাহলে আরো খা। কেকটা কিন্তু এখনো খাসনি, তুই কেকটা খাবি বলে নিয়েছিস। লুচি সরা, আমাকে লুচিটা দে। আমার ভাগ্যের খাবারটা তো ফেলেও দিলি রে। এই আমি ফেলেছি। যাই আমি একটু নাচি। আরে ওই গানটা চালাও। হ্যাঁ আমার দোকানের মুড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার না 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 না, এটা চালিও না, এটা চালিও না। আমি আসছি, বাড়ি যাচ্ছি, ভালো লাগে না আমার। না শরীরটা খুব টায়ার্ড লাগছে, আমি একটু শুলাম। শুধু পড়ে পড়ে শুয়ে থাকা। কিছু বললে না, ভালো লাগছে না, বাইরে যাই। দেখলি তো মা একবার বাইরে যাচ্ছে একবার বসছে, একবার বাইরে যাচ্ছে একবার বসছে, কি করছে? আমার না তোর কাছে আর বসতে ভালো লাগছে না, সর। সবাই আমাকে ফেলেই দে, আমি যাই একটু শুই। লা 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 লা। বাইরে আসার নামে তো এই রে হাতটাই তো খুলে পড়ে গেল। আমি আমার এই বাড়িতে এসেছি, এবার নিজের জন্য ভালো ভালো খাবার কটা বানাই।
যাই যাই তাড়াতাড়ি চলে যাই, 5 মিনিট বাইরে থাকবো, ও তাহলে দেখতে পাবে। দেখি তো কোথায় গেল, বাইরে আছে, তার মানে আর কোথাও যাবে না। তোর জন্যই তো এখানে দাঁড়িয়ে আছি, আমি জামার জন্য ভালো ভালো খাবার কটা বানাচ্ছি। ও তাড়াতাড়ি খাই এগুলো। এখানে 5 মিনিট রেস্ট করে নি। ওহ, এতক্ষণ বাইরে দাঁড়িয়ে আছে, একটু পরেই চলে আসবে, এখানেই দাঁড়াই। আমি একটু রেস্ট করি, দুপুরের খাওয়াটা না বেশি হয়ে গেছে। বাবু একটু সর। ও, নিজে যে ঘুমিয়ে পড়েছিস সেটা কি আর আমি জানি না, এখানেই ঘুমাই। ওহ, অনেক বেলা হয়ে গেল, 5টা বেজে গেল বিকেল, তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই। বিকাল হয়ে গেছে, ঘরের কাজটা সেরে নি। বাচ্চারা, তোমার কজন বান্ধবী এসেছে? তারা কি বাড়ি চলে গেছে? না মা, যায়নি। ও আচ্ছা বেশ, আমি ঘরে যাচ্ছি। এই আমরা আসছি রে। এই আমিও যাচ্ছি। বেশ, আমি আর দাঁড়াবোই বা কেন। এই চল চল বোন চল, যাই চল। মা এবার আমরা খেতে বসি। কি তোমরা এখনো খাওনি? না, 5:30 হয়ে গেল এখন। আমিও খাইনি, আমিও বসবো। মা খাওয়া হয়ে গেছে। আচ্ছা বেশ, তোমরা সবাই খেলতে যাও। আচ্ছা বেশ মা। এই চল চল। মা টাটা।